কি নতুন আইন পাশ করা? দাঁড়া দেখতেছি, বাসায় আগে যাইনি, দাঁড়া। হে সাদিয়া, কোনে বাইরে আই.
কি হয়েছে তোমার? তুমি এত রেগে কথা বলছো কেন?
কি হয়েছে খবর কিছু দেখিস না তুই?
হ্যাঁ কি হয়েছে? আমি তো দেখছি।
কে খবর তো দেখিস না কিছু? নারী পুরুষ সমান অধিকার,
হ্যাঁ ভালো হয়েছে, তুমি আর আমারে কিছু কম দিতে পারবা না। আজকে থেকে সমান অধিকার।
সমান অধিকার না? আয় দেখতেছি, আয় এদিকে আয়।
তুমি কিন্তু এভাবে আমার সাথে চেঁচাতে পারো না, ঠিক আছে? সমান অধিকার।
সমান অধিকার না? দাঁড়া দেখতেছি।
তুমি এভাবে ধরছো কে? ব্যথা লাগছে তো অনেক, বলো কি হয়েছে?
অত কথা কথা শুনতে চাইনি, আমি কোথায় লিখছি, তুই নিয়ে নিলে চল মাঠে যাই, আয় তাড়াতাড়ি আয় চল।
কি বলছো? আমি মহিলা মানুষ হয়ে কি কারণে মাঠে যাব?
অত কোনো কথা না, নারী পুরুষ সমান অধিকার, আয় মাঠে আয়।
কি একটা বিপদ হইল।
ওই তুই নিয়ে নিলে আমি কোথায় লি, আয় চল মাঠে যাই, তাড়াতাড়ি আয়, ফার্স্ট আয় আয়। আজকে টের পাবো নি মাঠে গেলে কীরকম লাগে, আয়। লে কাজ কর যা, ওইভাবে তাকাস কে, কাজ কর। নারী পুরুষ সমান অধিকার না, আমি এদিকে কাজ করতেছি, তুই এদিকে কাজ কর।
কোন জারি যে এই আইনটা পাশ করলে আমার জীবনটা শেষ করে দিবে নে।
কি জীবন শেষ করলাম, কেবল তো শুরু, দেখ কি হয়, কাজ কর।
দেখো আমি আর কাজ করতে পারতেছি না, আমি হাঁপসে গেছি।
ওরে জানিস না কি কস, কাজ কর, এত কথা বাদ দে, কাজ কর যা। এবার বুঝবো নি মাসে কয়দিন যাই। আজকে অনেক কাজ হয়ে গেছে, আজকে প্রথম চল বাড়িতে যাই, আয় তাড়াতাড়ি আয়। আজকে তো মেলায় কাজ করলো, যা বাজারে যা, বাজার করে নিয়ে আয়, যা।
তুমি কি কও, আমি মহিলা মানুষ বাজার যাবো, লোকে কি বলবে?
মহিলা মানুষ আজকে কি হয়েছে, যা বাজারে যা, বাজার করে নিয়ে আয়। এলে এটে গেলে যা বাজার করে নিয়ে আয়, যা।
কি একটা জ্বালা হলো, মেয়ে মানুষ বাজারে যাব। কাজে থেকে এসে সুমরি পেলাম না, আবার বলে বাজারে যাও, জীবনটা নষ্ট করে দিল।
ভাবি আপনার মাথায় টাকা আর ভাই কো?
আর বলো না, কোন জায়রো যেন আছে, বলল নারী পুরুষ সমান অধিকার, তারপরে থেকে তো তোমার ভাইয়ের এই অবস্থা, সব কিছু আমাকে দিয়ে করাচ্ছে।
ভাবি এটা তো বড় অন্যায় হয়ে গেছে তোমার সাথে।
হ ভাই, অন্যায় তো হয়েছে, কি আর করব, থাকো আমি যাই। হ্যাঁ
কষ্ট রে বুকে কষ্ট কষ্ট।
কিরে কিরা কি ফেলালে? হ্যাঁ কিরে তুই বাজারে এত জোরে ফেলালো কে?
বাজার টাজার থও, আমি তোমার নামে মামলা করব। তুমি আমাকে দিয়ে মাঠে কাজ করাচ্ছ, বাজার করাচ্ছ, অনেক কষ্ট।
গেলাম তো মানে একদিন বাজার করে অবস্থা, তাহলে আমি সারা বছর তো বাজার করি, ওটা কি হবে? হবে দেখবো না মানে পুরুষ সমান অধিকার।
দেখো আমি এই সমান অধিকার চাই না, আমি তোমার থেকে মাপ চাই, তোমাকে মাপ করে দাও।